কয়লা পাচার মামলায় কোল ইন্ডিয়ার সিএমডি পিএম প্রসাদ আসানসোল সিবিআই আদালতে সাক্ষ্য দিলেন। প্রধান অভিযুক্ত অনুপ মাঝি সহ আটচল্লিশ জনের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে। সিএমডি জানান, ইসিএল এর কর্মীদের বিরুদ্ধে অভিযোগ প্রাথমিকভাবে সঠিক মনে হওয়ায় তিনি অনুমতি দেন। মামলার পরবর্তী শুনানি উনত্রিশে আগস্ট।
কোল তস্করি মামলাতে সিবিআই কোর্টে আজকে আজ শুনানি হয়েছে। তার মধ্যে কিছু আধিকারিক নাম আজ এসেছিল, সেই নিয়ে সিএমডি এখানে প্রস্তুতি নিজেই হয়েছিলেন। সে বিষয় নিয়ে কি হলো, শুনানি কি হলো?
কথা হচ্ছে যে করাপশনের মামলার ক্ষেত্রে যদি কোনো পাবলিক সার্ভেন্ট ইনভলভ হয়ে থাকে, তাহলে সেই পাবলিক সার্ভেন্টকে উপর কেস হবে কি হবে না, সেটার জন্য সেকশন নাইনটিনে আপনার স্যাংশনের একটা প্রভিশন আছে। স্যাংশনের মানেটা হচ্ছে এই যে এখানে অনেক সরকারি কর্মচারী কাজ করে, অনেক পাবলিক সার্ভেন্ট কাজ করেন, এবং তাদের উপরে যাতে অযথা কোনো কেস করে হয়রানি না করে তার জন্য এই স্যাংশনের বিধানটা আছে। যদিও খুব কম ক্ষেত্রেই স্যাংশনের জন্য যখন আধিকারিকের কাছে পৌঁছায় তখন সিবিআই যা লেখে তার উপরে ভিত্তি করে স্যাংশনটা দিয়ে দেন। আজকে এই মামলাতে অনেক আসামি আছে, তার মধ্যে সেই সময়কার যারা যারা আধিকারিক ছিলেন তাদেরকে ডাকা হয়েছে। আটজন আধিকারিক ছিলেন, তার মধ্যে আজকে শেষ আধিকারিক হচ্ছে সিএমডি, চেয়ারম্যান অফ চেয়ারম্যান আপনার সিআইএল এর, কোল ইন্ডিয়া লিমিটেডের, যার অফিস হচ্ছে কলকাতাতে। এবং তিনি বলেছেন যে তিনি প্রাইমা ফেসি স্যাটিসফাইড হয়েছেন যে সিবিআইয়ের কাগজ এবং অন্যান্য যে সমস্ত অ্যালিগেশন দেওয়া হয়েছে সেগুলো তিনি আপাতগ্রাহ্য সত্য বলে মনে করেন। আমরা সে জায়গাতে প্রশ্ন তুলেছি যে সিবিআই বলল বলেই আপনি সেটাকে সত্যি বলে নিলেন, এটা নিয়ে ভেরিফিকেশান আপনার করলেন না। এই বিষয়ে চর্চা হয়েছে এবং চর্চাতে আমরা একটা এমন পর্যায়ে গিয়েছি তাতে অন্তত এই জিনিসটা প্রতীয়মান হবে যে কোল ইন্ডিয়া লিমিটেডের সিএমডি যিনি আজকে এসেছিলেন, চেয়ারম্যান যিনি এসেছিলেন, ম্যানেজিং ডিরেক্টর, তিনি সিবিআইয়ের সমস্ত জিনিস যেগুলো তৈরি করা জিনিসে শুধুমাত্র তিনি কিছু প্রলেপ দিয়েছেন মাত্র, নিজের কোনো অ্যাপ্লিকেশন অফ মাইন্ড তিনি করেননি এবং যেভাবে স্যাংশনটা দেওয়া হয়েছে সেটা আইন অনুযায়ী হয়নি, এটাই। এবং নেক্সট কেস অ্যাডজর্ন হয়েছে, আঠাশ নম্বর সাক্ষীর জন্য পরে ডাকা হয়েছে।
নতুন ডেট কবে পড়েছে এনাদের?
ওটা আমার জুনিয়র জানে, আমি ঠিক বলতে পারবো না।